পহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে শনিবার সন্ধ্যায় হাতে মোমবাতি নিয়ে মৌন মিছিল করা হয়। বসিরহাট এলাকার মানুষদের নিয়ে চাঁপাপুকুর রোড থেকে বসিরহাট হরিশপুর মোড় বসিরহাট চোদ্দ নম্বর ওয়ার্ডের এই মৌন মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, এছাড়াও বিভিন্ন নেতৃবর্গরা। এলাকার অধিকাংশ মানুষ বলেন, এই নৃশংস ঘটনার প্রতিবাদের ভাষা নেই। এদিন বসিরহাট চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র জানান, আমরা এই বর্বরতার বিরুদ্ধে একসাথে গর্জে উঠেছি। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে প্রকাশ্যে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি বলেন, এই ঘটনা মুখে প্রকাশ করা যায় না। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ভারত সরকার শনাক্ত করে অবিলম্বে গ্রেপ্তার করে সঠিক কঠিন সাজা দেওয়া হোক। যেভাবে আমাদের ভারতের নাগরিককে নৃশংসভাবে মেরেছে তার যোগ্য জবাব আমরা দেব। আমরা ভারতবাসী কেন্দ্র সরকারকে বলবো এর যোগ্য জবাব যেন দেওয়া হয়।
আপনারা দেখছেন বসিরহাটের মানুষ কাশ্মীরে যে হত্যালীলা চালিয়েছে সন্ত্রাসবাদীরা, তার বিরুদ্ধে গর্জে উঠেছে। বসিরহাটের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্রের উদ্যোগে বিশাল মোমবাতি মিছিল, সমবেদনা জানানো হয় পরিবারের। আপনারা দেখছেন সেই ছবি। রয়েছেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি ছাড়াও একাধিক বিশিষ্টজনেরা।
এটা বাঙালি ভারতবর্ষের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। নির্বিচারে পর্যটকদের যেভাবে গুলি করে মারা হয়েছে, মানুষের ওপর যেভাবে নিপীড়নের অত্যাচার করেছে পাকিস্তানের নেতৃত্বে যে সমস্ত উগ্রপন্থী গোষ্ঠী, তাদেরকে বার্তা দেওয়া এবং ভারতবাসী জনগণ সবাই একসাথে লড়ছে, লড়বে। বিদ্রোহ ঘোষণা করেছে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, জনগণ মত নির্বিশেষে সকলে। আমরা এই পাকিস্তানের উগ্রপন্থীদের নিপাত যাক, ভারতবর্ষ আগামী দিন যাতে বিদ্রোহ ঘোষণা করে তার বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেয় এবং মানুষের পাশে থাকার জন্য ঐক্যবদ্ধভাবে বাঙালি ভারতবর্ষে এখানে লড়ছে, সেই বার্তা দেওয়ার জন্য আমাদের জনগণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রবেশ আজকের এই মিছিল। পাকিস্তান যেভাবে ভারতবর্ষের মানুষের ইজ্জত, মানুষের ধর্ম, মানুষের সভ্যতা, মানুষের জাতিগত প্রথার উপর আঘাত এনেছে, আমরা প্রত্যাঘাত এনে বুঝিয়ে দিয়েছি, এখন আমরা ছাড়বো না, ঘর মে ঘুসকে মারেঙ্গে।
পাকিস্তানের জন্য আমার একটাই কথা বলার যে हम किसी को छेड़ते नहीं है, जो हमको छेड़ते हैं हम छोड़ते नहीं है। दूसरा चीज़, पहले वाला चीज़ अलग था। हम अभी सुन रहे थे कि दूध मांगोगे तो खीर देंगे, वो पहले का बात था, पहले ज़माने में होता था। आज दूध नहीं पानी भी मांगोगे तो सूखा मारेंगे और घर में घुस के मारेंगे, साहब ने जो बोला है। তো আজকে সবাইকে আমাদের বাঙালিদের মধ্যে আর আজকে ভারতবর্ষের বুকে যেভাবে পাকিস্তান লস্কর তাইবা আর ওদের যে আতঙ্কবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় দিয়ে যেভাবে ওদেরকে সাপোর্ট করছে, তো সেই দিনে কথা আজকে আমি বলবো, কিউকে পেহেলগাঁওতে যেভাবে নৃশংসভাবে সবাইকে নি অস্ত্রভাবে যারা ওখানে গেছিলো তাদেরকে যেভাবে মেরেছে, এটা তো আমরা অ্যাকসেপ্ট করছি না। আমাদের প্রি প্ল্যান অলরেডি চলে গেছে, সিসিএসের মিটিং হয়ে গেছে, আর যত আমাদের স্পেশাল ফোর্সের আর আমাদের আর্মির যত জওয়ান ছিল, ইনক্লুডিং মি, আমি তিন তারিখে জয়েন করছি, সবাইকে রিকল করেছে এবং ইন ফিউচারে আমাদের একটা বড় প্ল্যান আছে, সবার সঙ্গে শেয়ার করছি না, কিন্তু ভারতবর্ষ ছাড়বে না। ভারতবর্ষ বহুত বড়, আগের দিনের জামানা গেছে, এখন আলাদা পজিশনে আছে। তো আমরা শুধু চুপ রয়েছি কিউকি আমরা আজকে জি ফাইভে এন্ট্রি করতে যাচ্ছি, বহুত প্রোগ্রেসিভ কান্ট্রি আমাদের। তো পাকিস্তান যেটা ভাবছে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করছি না এবং ওদেরকে যথাযথ শাস্তি দিয়ে এটাকে আমরা ফাইনাল ডিসিশন দেবো। আমরা মুখে বলি না, কাজে করে দেখাবো। অ্যাজ এ আমি সোলজার, আমি এখানে ওই মোমবাতি জ্বালালাম আমাদের আর্মি বা ভারতবর্ষের ওদের জন্যে না, মোমবাতি যারা মারা গেছে তাদের আত্মার শান্তির কামনার জন্য জ্বালিয়েছি। আর আমরা যে কাজটা করব এটা ইন ফিউচারে আফটার ফিফটিন বা থার্টি ডেজের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পাবে।
কি কারণে মানে আজকে এটা নতুন করে বলার কিছু নেই। সারা দেশে যেভাবে মানুষ ক্ষোভে ফুটে উঠেছে, আর এই যে পেহেলগাঁও যে ঘটনাটা, সব থেকে বড় কথা এনারা বলছিলেন, মানে আজকে আমি বললেও আমার গায়ে কাটা দেয়, যে ধর্ম জিজ্ঞাসা করে মৃত্যু, হত্যা করা, এটার প্রতিবাদে এই মিছিল। এবং আমরা জানি যে আমরা ভারতীয় যারা, আমরা ভারতবর্ষে থাকি, আমরা হিন্দু মুসলিম এক। কারণ ওখানে দেখবেন যে ওইখানে একজন মারা গেছেন, তিনি কিন্তু মুসলিম, যিনি আমাদেরকে বাঁচাতে গিয়ে মারা গিয়েছিলেন তিনিও একজন মুসলিম। আমরা সবাই এক, আমরা ভারতীয়। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু আমরা সবাই মিলে একসাথে এটাই বলবো যে বাবা বাবাই হয়, ছেলে ছেলে।
দাদা, দেখলাম যে এখানে পাকিস্তানের পতাকায় লাথি মারা হলো, থুতু দেওয়া হলো, যে পতাকা পোড়ানো হলো।
কারণ আজকে আপনারা দেখবেন যে লন্ডনে লন্ডনে যে বিদেশ মন্ত্রক আছে পাকিস্তানের, সেখানে অভিনন্দনের ছবি দেখিয়ে তাই সেখানকার আধিকারিক দেখাচ্ছে যে গলা কেটে নেওয়া হবে, ঠিক আছে। সুতরাং আমাদের ভারতবাসীর একজনই যথেষ্ট পাকিস্তানের জন্য। এখানে ফ্ল্যাগ, তাদের স্বতঃস্ফূর্ত যে রাগ, তার বহিঃপ্রকাশ আপনারা দেখলেন।
যোগ্য জবাব দেওয়া দরকার।
অবশ্যই যোগ্য জবাব ভারত দেবে। এবং ভারতের ক্ষেত্রে আপনারা জানেন সরকার এবং বিরোধী পক্ষ ইউনাইটেড ইন্ডিয়াতে পরিণত হয়েছে। এবং আমরা বলেছি যে আমরা সবাই কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমরা সমস্ত সহযোগিতা করব।